প্রিয় শিক্ষার্থীরা, আমরা 4.1-এর ক্লাস অষ্টম শ্রেণীর, ঠিক আছে, বীজগণিত রাশিমালার 4.1-এর সরল করো, সেখান থেকে আমরা ক নম্বরটা করছি পূর্বে। এখন আমরা গ নম্বরটা, যেটা একটু কঠিন এবং খুবই ইম্পর্টেন্ট, সেটা আমরা করার চেষ্টা করছি। সবাই মনোযোগ সহকারে সেটা দেখবা, আশা করি সেটা থেকে ভালো পারফরমেন্স পাইবা এবং ভালো ফলাফল পাইবা। তো আমরা সহজে কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করব, প্রত্যেক যারা দুর্বল ছাত্র তারাও যেন সহজে এই অঙ্কটা বুঝে, তারাও যেন পরীক্ষা ভালো করতে পারে। কারণ দেখা যাচ্ছে একটা অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসে, অনেকে কিন্তু একটু ভুল করে ফেলে। সেই ক্ষেত্রে আমি বারবার বোঝানোর চেষ্টা করবো। এবং যদি তোমরা না বুঝো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে স্যার সেটা আমাকে আবার বুঝিয়ে দিন, আমি আবার বোঝানোর চেষ্টা করব। সেই জন্য তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, তাহলে আশা করি ভালো করবা। সেক্ষেত্রে আমরা কি করব, এটা ঠিক থাকবে, এই প্রথমে এটা ঠিক থাকবে 8x plus Y, হ্যাঁ ঠিক থাকবে। সেখানে এটা কিন্তু মিল নাই, এটা কিন্তু 16x plus 2y। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কি কোনো কিছু কমন যায় কিনা, যদি কমন যায় তাহলে কমন নেবে। সেক্ষেত্রে আমার কি কমন যায়, সেক্ষেত্রে আমরা 2 কমন যায়, 2, ঠিক আছে, 2 কমন যায়। 2 কমন বলতে আমরা কি বুঝি, কমন বলতে কিন্তু ভাগ করা, অর্থাৎ এই 2 দিয়ে এটাকে ভাগ করবো এবং এটাকে ভাগ করবো। 2 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কি হবে, 8x হবে 2 দিয়ে। আর 2 দিয়ে যদি 2y রে ভাগ করি তার মানে 2 দিয়ে 2 গেল গা, থাকবে কি থাকবে, ওয়াই থাকবে, ওয়াই থাকবে। আর এটা ঠিক থাকবে, এটা কিন্তু ঠিক থাকবে 5x plus Y, আর এটা ঠিক থাকবে 5x plus Y. এখন কিন্তু একটা মানে ধারাবাহিক পর্যায়ে চলে গেছে যে সূত্র প্রয়োগ করা যাবে, কিন্তু এর আগে কিন্তু সূত্র প্রয়োগ করা সম্ভব না। কিন্তু এখন কিন্তু সূত্র প্রয়োগ, এই যে square minus 2ab plus b square, কিন্তু এর আগে কিন্তু এটা সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। সে এখন কিন্তু আমরা সূত্র প্রয়োগ করি। এখন আমরা ধরে নেব, ধরুন যে এটা সমান আমরা ধরতে পারি এ, আর এটা সমান ধরতে পারি বি। এখন আমরা লিখব ধরি 8x plus Y সমান আমরা ধরবো এ, আর কি ধরবো 5x plus Y সমান আমরা ধরবো বি। এখন আমরা প্রদত্ত রাশি, ঠিক আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটা, এইটা কিন্তু প্রদত্ত রাশি, ঠিক আছে, এটা কিন্তু প্রদত্ত রাশি। তাহলে এই প্রদত্ত রাশি এটা সমান আমরা কি ধরছি, এটা সমান আমরা কি ধরছি, এই যে এ ধরছি, এই যে এ, তাহলে এটা যদি প্রদত্ত রাশি হয়ে থাকে এরপর কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার মাস্ট বি দিতে হবে। তারপর কি আছে, মাইনাস, তারপর কি আছে, 2 আছে, 2 দিতে হবে। তারপর এটা সমান আমরা কি ধরছি, এই যে এটা সমান আমরা এ ধরছি, এ, তারপর আমরা এটা সমান কি ধরছি, বি ধরছি, তারপর কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে। তারপর এটা সমান আমরা কি ধরছি, এই যে আমরা বি ধরছি, বি ধরছি, বি দেওয়ার পর উপরে কি আছে, স্কোয়ার আছে, এই যে আমরা স্কোয়ার দিলাম, বাস। তাহলে আমরা দেখি আমরা a square minus 2ab plus b square, এটা কোন ফর্মুলা পড়ছে, এটা কোন সূত্রের মধ্যে পড়ছে আমাকে দেখতে হবে। তো দেখতে হবে কিসে পড়ছে, যে a minus b whole square, ঠিক আছে, right, a minus b whole square সূত্র পড়ছে অবশ্যই। তাহলে a minus b whole square সূত্র প্রয়োগ করলে এখন আমরা কি করব, এখন আমরা করব এই যে এ, এর মানটা আমরা বসাবো, এর সমান কি 8x plus y, second bracket, যেহেতু মাইনাস আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, আর যদি এখানে মাইনাসটা না থাকতো তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা কাজ করে ফেলতাম। যেহেতু মাইনাস আছে একটু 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 সমস্যা হইতে পারে, এই জন্য এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর আমরা কি বসাবো, এই যে এর মান বসাবো 8x plus Y, তারপর মাইনাস, ঠিক আছে? এখানে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেট দিব, হ্যাঁ, দিয়ে আমরা এই বি এর মানটা বসাবো, বি এর মান, এই বি এর মানটা বসাবো এখানে, এখানে বি এর মানটা কি বসাবো, 5x plus Y, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, ঠিক আছে? হ্যাঁ, এখন 8x plus Y, এই মাইনাস দিয়ে আমরা কিন্তু এখন গুণ করবো, এই মাইনাসটা কিন্তু প্রবলেম, এটার সামনে কোনো চিহ্ন আছে? নাই, কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 5x, আর এই প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে মাইনাস ওয়াই, ঠিক আছে, মাইনাস ওয়াই। তাহলে কি হচ্ছে দেখা, এখানে কি যায়, ওয়াই ওয়াই কিন্তু প্লাসে মাইনাসে কাটা যায়, এই যে ওয়াই, এই ওয়াই প্লাসে মাইনাসে কাটা যায়, ঠিক আছে? তাহলে এখানে 8x আর মাইনাসের 5x, প্লাসের 8x মাইনাসের 5x, তাহলে এই প্লাসের 8টার দিকে মাইনাসের